প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে আজকে আমি একটি গল্প শোনাবো। গল্পের নাম হলো হাত ধুয়ে নাও। এই গল্পটি চতুর্থ শ্রেণীর বাংলা বই থেকে আমরা শুনব। তো চলো আমরা গল্পটি পরে শুনি। হাত ধুয়ে নাও। অন্তু খুব হাসি খুশি ছেলে, পড়াশোনায় ভালো, খেলাধুলায়ও বেশ, কিন্তু একটু চঞ্চল। মামাকে মা জানিয়েছিল আজকাল অন্তুর শরীরটা সব সময় ভালো যায় না। প্রিয় বাগিনাকে অনেক দিন দেখেনি মামা, তাই ছুটি নিয়ে দেখতে এসেছে। অন্তু বাইরে খেলা করছিল। মামার আসার কথা শুনে ছুটে ঘরে চলে আসে। ঘরে ঢুকেই সুগন্ধটা পায় সে। মামার হাতে ওর প্রিয় খাবার বিরিয়ানি। বিরিয়ানি দেখেই মামার দিকে হাত বাড়ায় সে। তর সইছে না। প্যাকেট খুলে নিয়েই হাত দিয়ে খাবলে খেতে শুরু করে। কি যে মজা মামা! অন্তুর কথা শেষ না হতেই মামা ওর হাতটি সরিয়ে দেয় খাবার থেকে। বলে, অন্তু, এভাবে কেউ খায় নাকি? অন্তু গাল ফুলিয়ে হাতটাই চেটেপুটে খেতে থাকলো। অমনি আবার মামা ওর হাত চেপে ধরলেন। অন্তু এভাবে খায় না। ভিতর থেকে মাও এসে অন্তুকে বকাবকি করলেন এভাবে খাওয়ার জন্য। আহ বুবু, তুমি আবার বকছ কেন? এটা মামা বাগ্নের ব্যাপার, আমি দেখছি। এবার মামা ওকে খাবার ঘরের পাশে হাত ধুয়ে নিয়ে গেলেন, হাত ধুতে নিয়ে গেলেন। সাবান দিয়ে অন্তুর হাত ধুয়ে দিলেন। বিরিয়ানির প্যাকেটের পাশে বসিয়ে দিয়ে বললেন, নাও এবার খাও, তোমার জন্যই তো আনা। খেতে খেতে অন্তুর নাকে সর্দির পানি এসে যায়। ও সেটা বা হাত দিয়ে টিপে শার্টে মুছে নেয়। মামা দেখে আবার চোখ পাকায়।
মা বলতে থাকেন, বুঝলি সেন্টু, ছেলেটাকে এত দেখে শুনে রাখি, তারপরেও দেখ আজকাল ওর যেন অসুখ বিসুখ লেগেই থাকে। ভাবছি ভালো ডাক্তার দেখাবো। বাবা তাতে যোগ করলেন, সেন্টু, তোমার জানা ভালো ডাক্তার কেউ আছেন? আচ্ছা, আমি দুদিন আছি, একটু দেখে নেই, মনে হয় ওর কোনো বিশেষ অসুখ নেই। ওর দরকার স্বাস্থ্যবিধি সম্পর্কে আরও সতর্ক হওয়া। একটু পরেই দেখা গেল অন্তু টয়লেট থেকে বের হচ্ছে, তারপর সোজা ছুটে চলে গেল খেলতে। সন্ধ্যায় মামা অন্তুর সঙ্গে কিছু সময় কাটালেন। ওর সারাদিনের চলাফেরা, মুখ হাত ধোয়া, গোসল করা, খাওয়া দাওয়া সব কিছু সম্পর্কে আলোচনা করলেন। পরদিন বিকেলে অন্তুর সঙ্গে মামা মাঠে গেলেন। ঘরে ফিরে মামা নিজে দাঁড়িয়ে থেকে অন্তুর মুখ হাত ধোয়ালেন। মা দেখে মুচকি হেসে বলেই ফেললেন, আমার কথা তো শোনো না বাছা, এখন মামা এসেছে বলে কত ভালো ছেলে। বাবা হেসে বললেন, না, অন্তু তো বরাবর পরিষ্কার পরিচ্ছন্ন আর ভালো ছেলে। মামা বললেন, হ্যাঁ, ভালো ছেলে বটে, তবে পরিষ্কার পরিচ্ছন্ন কতটা সেটাই তো দেখছি। তারপর অন্তুকে বাবা মার সামনে বসিয়ে মামা বললেন, আমি সব দেখলাম বাগিনা, তোমার একটা অভ্যাস ভালো করতে হবে। তোমার একটা অভ্যাস ভালো করতে হবে, আর তা হচ্ছে হাত ধোয়া। তুমি ঠিক মতো হাত ধোও না, হাত পরিষ্কার করো না, বিশেষ করে খাওয়ার আগে ও পরে আর টয়লেট করার পর। নাকের সর্দি যেমন তেমন করে মোছা, এগুলো মোটেই ভালো নয়। পরিষ্কার পরিচ্ছন্নতার প্রথম প্রথম কাজই হলো ঠিকমতো হাত ধোয়া। তোমার নখগুলো পরিষ্কার নয়, রোগবালাইয়ের শুরু কিন্তু এখান থেকেই। দেখো মামা, আমার হাত তো পরিষ্কার দেখাচ্ছে, অন্তু বলার চেষ্টা করে। মামা বললেন, পরিষ্কার দেখলেই হাত আসলে পরিষ্কার হয় না। আমরা হাত দিয়ে অনেক কিছু ধরি, অনেকের সাথে হাত মেলাই, এই সব কিছুতেই জীবাণু থাকতে পারে যা হাতে লেগে যায়। খাওয়ার আগে অথবা টয়লেট করার পর সাবান দিয়ে হাত না ধুলে এমনটা হয়। এই রকম জীবাণু খালি চোখে দেখা যায় না, তাই ভালো করে হাত ধোয়া না হলে ওই সব জীবাণু খাবারের সঙ্গে আমাদের পেটে চলে যায়। আর বেশিরভাগ পেটের রোগ, সর্দি জ্বর ওই সব জীবাণু থেকে হয়। কাজেই কিছু খাওয়ার আগে দু হাত সাবান দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। এটা একটা অভ্যেস। ভালো করে হাত ধোয়ার অভ্যেস করলেই দেখবে তোমার অসুখ বিসুখ কমে গেছে। অন্তুর বাবা বললেন, আমিও তো অন্তুকে বলি, যখন বলি তখন করে, কিন্তু সব সময় কি করে? মা বললেন, শুনলে তো বাবু সোনা, মামার কথা মনে থাকে যেন। মামা এবার অন্তুকে অনেক আদর করলেন। অন্তু খুশি হয়ে বলল, এখন থেকে সে খাওয়ার আগে সাবান দিয়ে হাত ধুয়ে নেবে। টয়লেট করার পর খুব ভালোভাবে হাত ধোয়ার অভ্যেস করবে। অন্তু আর যাই হোক মামার কথা ফেলবে না, কারণ সে মামার মতো হতে চায়। ঘুমোতে যাওয়ার আগে অন্তু মামার কাছে কথা দেয়, ঠিকমতো হাত ধোবে। সবাইকে বলবে, যদি সুস্থ থাকতে চাও তো হাত ধুয়ে নাও। বন্ধুরা, আজকের গল্পটি আমরা এখানেই শেষ করব। গল্পটি তোমাদের কাছে কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।